Ryzen five ছাপ্পান্ন জি বর্তমানে জাতীয় প্রসেসর। সো ryzen five ছাপ্পান্ন জির সাথে যদি এমন একটি কেচিং দিয়ে কম বাজেটের ভিতরে একটি গেমিং পিসি বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? সো চলুন এমন একটি গেমিং পিসি বানিয়ে ফেলা যাক যে পিসি দিয়ে গেমিং আউটসোর্সিং খুব ইজিলি করা যাবে। সো চলুন সম্পূর্ণ ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সো আপনারা বুঝেই গিয়েছেন যে ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে একটি গেমিং পিসি বানাতে যাচ্ছি আজকে। আজকের বিলটিতে র্যাম হিসেবে আমরা ইউজ করছি কিংস্পেসের ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের দুটি র্যাম। যেহেতু গেমিং পিসি, সো ষোলো জিবি র্যাম মাস্টলি লাগবে। আর এসএসডি হিসেবে ইউজ করছি ডাব্লিউডি গ্রিনের একটি কপি এসএসডি। সো এটা সাটা এসএসডি। ইউজারকে বলেছিলাম এম ডট টু এনভিএমই নেওয়ার জন্য, কিন্তু ওনার এটা আগে থেকেই ছিল, এটা কপি এসএসডি। এটা হয়তো তিনি কোনো অনলাইন মার্কেট থেকে কিনেছিলেন। আর মাদারবোর্ড হিসেবে ইউজ করছি এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স টু মাদারবোর্ডটি। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাইয়া আপনি যে প্রাইসগুলো দিচ্ছেন এগুলো অফার প্রাইস বা এই প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে, অন্য জায়গায় আরও অনেক কমে পাওয়া যাচ্ছে। আসলে আপনার যে ভিডিওগুলো দেখে কমেন্ট করছেন সেই ভিডিওগুলো কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন অনেক আগে পোস্ট করা হয়েছে, সেই সময় প্রাইসগুলো সেমই ছিল, বর্তমানে হয়তো একটু প্রাইসটা কমেছে। সো সেক্ষেত্রে আসলে আপনাদের ডেটগুলো দেখে নেওয়া উচিত যে আজকের ডেট কত, মানে ভিডিওর ডেটটা কত। আমি যখন ভিডিও ছাড়ি সেই দিন কম্পোনেন্টের যেরকম প্রাইস থাকে আমি কিন্তু সেই প্রাইজিং হিসেবে প্রাইসগুলো উল্লেখ করে দিই। সো সেটা দেখে আপনারা কখনোই প্রাইজিংটা একদম ফিক্সড করে নেবেন না। সো আপনারা অনলাইনে একটু যাচাই করবেন। অনলাইনে কিন্তু অনেক বড় বড় ওয়েবসাইট আছে যারা বর্তমানে একদম লেটেস্ট প্রাইসগুলো দিয়েই তাদের প্রোডাক্টগুলো লিস্টিং করে থাকে। আজকের বিলটিতে যেসব কম্পোনেন্ট আমি ইউজ করেছি প্রত্যেকটি কম্পোনেন্টের আজকের প্রাইসটাই কিন্তু আমি উল্লেখ করব। সো এরপরে যদি আপনারা কয়েকদিন পরে বা পনেরো বিশ দিন পরে যদি প্রাইস দেখে আপনারা বলেন যে ভাইয়া ওভার প্রাইস, তাহলে কিন্তু সেটা আপনাদের একটু ভুল ধারণা হতে পারে। সো আপনারা যেই সময় এই ভিডিওটা দেখবেন সেই সময় অবভিয়াসলি আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন যে আজকের রেটটা কত। যেমন আপনারা চাইলে রায়ান্স অথবা স্টারটেকেও কিন্তু প্রাইসগুলো দেখে নিতে পারেন। সো চলুন কথা না বাড়িয়ে পিসি বিল্ডে ফেরা যাক। সো প্রথমে মাদারবোর্ডে আমরা প্রসেসরটি ফিক্সড করে নেব। সো প্রসেসরটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুলি থাকতে হয়, যেহেতু ryzen ফাইভের এম ফোরের প্রসেসরগুলো, এই প্রসেসরগুলোতে কিন্তু পিন থাকে। সো অবভিয়াসলি মাদারবোর্ডের তীর চিহ্ন এবং কি প্রসেসর তীর চিহ্ন দেখে ভালোভাবে লাগাবেন। আর র্যামের ক্ষেত্রে যেহেতু কিংস্পেসের এই র্যামগুলো প্রাইসেও কম, দুই হাজার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই র্যামগুলোর ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস আমার ভালো লেগেছে যে এই র্যামগুলোতে আপনার হিটসিঙ্ক পাচ্ছেন এত কম বাজেটেও।
আপনারা অনেকে র্যাম লাগানোর ক্ষেত্রে যে ভুলটি করে থাকেন যে দুই পাশে চাপ দিয়ে ভালো করে লাগান না, সে কারণে কিন্তু ডিসপ্লেটাও আসে না।
এই বিলটিতে যে ক্যাচিংটি ইউজ করা হয়েছে এটি হলো ওপো ব্র্যান্ডের টু এইট জিরো ফোর মডেলের ক্যাচিং। এই ক্যাচিংয়ে তিনটি লাইট পাচ্ছেন আট জিবি, আর সামনে গ্লাস, এটা আসলে প্লাস্টিক গ্লাস বলা চলে, এবং কি বাম সাইডেও আপনারা প্লাস্টিক গ্লাস পাচ্ছেন।
এটাও পুরা টেম্পার গ্লাসের মতোই দেখা যায়, কিন্তু আসলে ধরলে বোঝা যাবে যে এটা প্লাস্টিক গ্লাস। এই বিল্ডটিকে পাওয়ার করার জন্য ইউজ করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটির সাথে কিন্তু আপনারা দুই বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, ব্র্যান্ড ওয়ারেন্টি। আর এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু আশি পার্সেন্ট অ্যাকুরেট পাওয়ার সার্কুলেট করে। পাওয়ার সাপ্লাইটি আনবক্স করার পরে দেখতেই পাচ্ছেন সব কিছু একদম ইনটেক, এবং কি এটার একটা দুইশো ওয়াট আছে, সেটার ক্ষেত্রে কিন্তু দুইশো ওয়াট অ্যাকুরেট থাকে, এটার ক্ষেত্রে আশি পার্সেন্ট অ্যাকুরেট, মানে ব্রোঞ্জ সার্টিফাইডের মতো একটি ফিল পাবেন অবশ্যই। মাদারবোর্ডটি ক্যাচিংয়ের ভেতরে লাগানোর আগে অবশ্যই কুলিং ফ্যানটি লাগিয়ে নেব। যেহেতু আমাদের বাজেটটা একটু লো আছে, সো সেই কারণে আমরা যে স্টক কুলার সেটা ইউজ করছি। সো স্টক কুলার লাগানোটা একদম সিম্পল। সো স্টক কুলারে আমার একটা জিনিস খারাপ লাগে যে ফ্যানটা কিন্তু একটু উল্টা বসে, এএমডি লেখাটা উল্টা দেখা যায়। এটা ফিক্স করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, কুলারের স্ক্রুগুলো খুলতে হবে। স্ক্রুগুলো খুলে আপনি কুলারটি লাগিয়ে তারপর আপনাদের পছন্দ মতো এএমডি কোন পাশে রাখবেন সেটা রেখে স্ক্রুগুলো লাগিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এরপরেও যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে স্টক কুলারের এএমডি লেখাটা সঠিকভাবে লাগানো যায়। ক্যাচিংয়ের ভেতরে পাওয়ার সাপ্লাইটি বসানো হয়ে গিয়েছে। সো এখন আমাদের মাদারবোর্ডটি বসানো পালা। মাদারবোর্ডটি বসানোর আগে অবশ্যই মাদারবোর্ডের সাথে আসা যে বে, এই বেটি ক্যাচিংয়ের মধ্যে লাগিয়ে নিতে হবে, তারপর মাদারবোর্ডটি বসাতে হবে। এই বেটি লাগানোর ক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল থাকবেন, যেহেতু পেছনে একটি কুলিং ফ্যান আছে। এই কুলিং ফ্যানের তারটি যদি এই বের সাথে লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই শর্ট হয়ে যাবে, তখন দেখবেন যে লাইটটি জ্বলতেছে না বা কুলারের তারগুলোও ছিঁড়ে যেতে পারে। সো সেক্ষেত্রে আপনারা খুবই কেয়ারফুলি লাগাবেন। এখন আমাদের মাদারবোর্ডটি বসিয়ে নিতে হবে। মাদারবোর্ডটি বসানোর পরে অবশ্যই ছটি স্ক্রু থাকে সাথে, সেই স্ক্রুগুলো কিন্তু মাদারবোর্ডে লাগিয়ে ফেলতে হবে, তারপরে এই মাদারবোর্ড লাগানো কমপ্লিট হয়ে যাবে। অনেকেই ক্যাচিংয়ের ভেতরে মাদারবোর্ডটি বসাতে গিয়েই কিন্তু মাদারবোর্ডে ফিজিক্যাল ড্যামেজ করে ফেলেন। সো যদি মাদারবোর্ডে কোনো ফিজিক্যাল ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। সে কারণে মাদারবোর্ডটি খুবই কেয়ারফুলি আস্তে আস্তে লাগাবেন, সময় নিয়ে লাগান, আসলে ভালোভাবে লাগাতে পারলেই হলো আর কি। সবগুলো কম্পোনেন্ট পারফেক্টলি লাগানো হয়ে গিয়েছে। সো এখন আমরা দেখে নেব যে সব কিছু পারফেক্টলি ওয়ার্ক করতেছে কিনা। দেখতেই পাচ্ছেন লাইটিংগুলো কেমন লাগছে। সো এই ক্যাচিংটার প্রাইস খুবই কম, দুই হাজার বাইশশো টাকার মধ্যে কিন্তু এই ক্যাচিংটা আপনারা পেয়ে যাবেন। সো এই ক্যাচিংটি প্রাইস অনুপাতে কিন্তু ভালোই লুকিং দিচ্ছে। বাম পাশে যে প্লাস্টিক গ্লাসটি, এটিও কিন্তু টেম্পার গ্লাসের মতোই লুকিং দিচ্ছে। আপনাদের যদি স্বপ্ন থাকে ryzen five ছাপ্পান্ন জি দিয়ে একটি পিসি বানানোর, বাজেট যদি তিরিশের নিচে থাকে তাহলে আজকের এই বিলটি অবশ্যই আপনারা কনসিডার করতে পারেন। সো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ, টাটা।